বিশ্বনবী সাহা ইসলাম স্বপ্ন দেখলেন বিষ্ণু দুধ খাচ্ছেন আঙ্গুলের ভেতর দিয়ে ফাঁক দিয়ে দুধ বেড়ায় বিষ্ণু দুধ খাচ্ছেন খেতে খেতে একটু দুধ আঙ্গুলে লেগে আছে এই আঙ্গুলটা কারো মুখে না দিয়ে বিষ্ণু সাহা ইসলাম ওমরে ফারুকের মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন অতিরিক্ত দুধটা অমরে ফারুক খেলেন সাহাবারা বললেন মা দা ওয়াল তা বিহিয়া রাসুল্লাহ আল্লাহ রাসুল এই স্বপ্ন দিয়ে কি বুঝালেন বুঝলাম না বিষ্ণু ইসলাম বললেন আউ্ল তু বিহি আল্লাহ এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি কারণ অতিরিক্ত দুধের অংশটা আমি কাউরে না ওমরকে দিয়েছি তার মানে ওমরের জ্ঞানের কোন তুলনা হয় না এই জন্য স্বপ্নে যদি কেউ দেখেন আপনি দুধ পান করছেন এটা প্রমাণ করে আল্লাহ তালা আপনাকে দিনের জ্ঞান দান করবে আবার বিশ্ব নবী সাল্লাম আবার আর এক রাতে স্বপ্ন দেখলেন সাহাবার আলাইন ধরে বিশ্ব নবীর সামনে দাঁড়ানো কোন সাহাবার জামা নাবি পর্যন্ত কোন সাহাবার জামা হাটু পর্যন্ত

বিশ্বনবী দেখলেন কোন সাহাবার জামা এতটুকু কোন সাহাবার জামা এত লম্বা কোন সাহাবার জামা পা পর্যন্ত লম্বা আর সাহেদান উমরে ফারুককে দেখলেন ওনার জামা এত লম্বা উমরে ফারুক টেনে হিচড়ে জামা নিয়ে চলতেছে বিশ্বনবী বুঝাতে চাইলেন উমরের যেহেতু জামা লম্বা উমরের ভেতরে আল্লাহর ভয় দিনদারিও খুব বেশি চিল্লায় বলেন ঠিক কিনা জ্ঞান দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন এই দুইটা জিনিস যদি থাকে এই পৃথিবীতে তাকে সফল রাষ্ট্রনায়ক বানায় দেয় কে প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না মো বলি দেবে না যতারি কালি দেবী জয় সভু তুমি বলে ছো দেবে না বলনি দেবে না বলনি দেবে না যতারি মুসলিম উম্মার মধ্যে উনার পজিশন নাম্বার থ্রি উমার ফারুকের পজিশন নাম্বার এক নম্বর পজিশন বিশ্ব নবীর সাল্ল আলি আসলাম দ্বিতীয় পজিশন দ্বিতীয় পজিশন আবু বকর আর তিন নম্বর পজিশন সুবানাল্লাহ পড়বেন না আশারাতুল মুবাশশিরিনা বিল জান্নাহ জান্নাতের সুসংবাদ প্রাপ্ত অনেক সাহাবার কথা হাদিসে পাওয়া যায় কিন্তু এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি 10 জন সাহাবীর কথা বলেছেন ওই 10 জনের ভিতরে সাইয়েদনা ওমর ফারুক আছে না নাই আবার ওমর ফারুক ছিলেন বিশ্ব নবীর

বাস্তবে কি করতে হবে জানতে হবে চারজন খালিফার দুইজন হচ্ছে বিশ্বনবিদ মেয়ের জামাই বাকি দুইজন হচ্ছে বিশ্বনবিদ শ্বশুর রদিয়াল্লাহ আলাহ আনহুর কাছে বিশ্বনিশা ইসলাম দুই কন্যাকে বিয়ে দিয়েছেন বিশ্বনিশা ইসলাম মোট কন্যা চারজন কয়জন বড় মেয়ের নাম সাইনাব রদি আল্লাহ হুচ্চা আলাহ আনহা উনার স্বামীর নাম ছিল আবুল আসিদ্দুর রবি তার পরের মেয়ের নাম হচ্ছে উম কুলসুম ওনাকে বিয়ে দিয়েছিলেন বিশ্ব নবী সাইদিন ওসমান রাজি আল্লাহ সাথে ওমে কুলসুম রাজি আল্লাহ তালা আনহার এনতে কালের পরে আরেক মেয়ে রুখাইয়া কে বিশ্ব ওসমানের কাছে আবার বিয়ে দিয়ে দিলেন সুমান আল্লাহ আর সবচেয়ে ছোট্ট কন্যা ফাতেমা রাজি আল্লাহ আনহাকে বিয়ে দিয়ে দিলেন নিজের চাচাতো ভাই সাইদানা আলী রাজি আল্লাহ সাথে তার মানে সাইদানা উসমান আর সাইদানা আলী ছিল বিশ্ব নবীর মেয়ের জামাই ঠিক কিনা আর সায়েদারা আবু বক্কর রাদী আল্লাহ হু চালান হুর কন্যা আয়েশ রাদী আল্লাহ চালান বিশ্বনবী বিয়ে করে আবু বকর রাদী আল্লাহ চালান বানালেন শ্বশু আর ওমরে ফারুকের কন্যা হাফসা রাদী আল্লাহ চালাহ মুকে বিয়ে করে ওমরে ফারুককে বানালেন শ্বশু তাহলে চার খলিফার দুইজন জামাই দুইজন আওয়াজ করে বলতে হবে চার খলিফার দুইজন বাকি দুইজন উমরে ফারুক রাজি আল্লাহ জ্ঞানও দিয়েছেন আবার প্রজ্ঞাও দিয়েছেন জ্ঞান আর আল্লাহর ভয় তাকোয়া আমার প্রিয় ভাইরা কোনো ব্যক্তিকে যদি আল্লাহ জ্ঞান দেয় আবার যদি আর গুণ দেয় জ্ঞানও আছে আবার আল্লাহর ভয়ও আছে এই লোকেরা কেউ থামায় রাখতে পারবে না এরা কেউ থামায় রাখতে পারে না সে গোটা বিশ্ব জয় করবে সেদিন ওমরে ফারুককে আল্লাহ তালা জ্ঞানও দিয়েছেন আবার তাকোয়াও দিয়েছেন সুবান আল্লাহ আবার এই পৃথিবীর বুকে যত নারীরা জান্নাতে যাবে সব নারীদের সর্দারিণী হবে সৈয়দ আচুনা ফাঞ্চম আলদী আল্লাহ এই দুনিয়াতে যত যুবকরা জান্নাতে যাবে তাদের সর্দার হবে সাইদ আনা হাসান আর হোসেন লাদি আল্লাহ আলা আর এই দুনিয়ার বুকে যত বয়স্ক মানুষেরা জান্নাতে ঢুকবে তাদের নেতৃত্ব দিবেন সায়েদনা বুমা কার আর সাইদনা ও বয়স্ক যারা আছেন

আমরা কাদেরকে সুপারহিরো বানায় রাখছি আমরা জানি না এই নায়ক নায়িকা গায়ক গায়িকা মডেলরা চোখ ধাঁধানো গ্ল্যামার নিয়ে যারা চলে এরা আমাদের মডেল নয় আমাদের মডেল সাইয়েদ ওমরে ফারুক ঠিকিনা ঠিকিনা আল্লাহর হাবিব সা ইসলাম বলেছেন তোমরা যদি উহুদ পাহাড় সমপরিমাণ উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দান করে দাও আমার সাহাবারা যে এক মুট দান করেছিল ওই এক মুট দানের সমান হবেরা জন্য খবরদার লা তা সুব্বা সাবি আমার সাহাবাদেরকে গালি দিও না কারণ আমার সাহাবাদের যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ তাবিদের যুগ আমার নবীর যুগ আমার নবীর যুগ সবচাইতে শ্রেষ্ঠ যুগ নাকি এখন যে বিজ্ঞানের উৎকর্ষতার যুগ আমাদের রকেট আছে রকেট লাঞ্চার আছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইট আকাশে পাঠিয়েছি গোটা বিশ্বকে আমরা চোখ ধাঁধার অনেক কিছু দিয়েছি তাই বলে কি আমাদের যুগ শ্রেষ্ঠ যুগ কথা বলেন না খইরুল কুরুন করনি আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বললেন আমার যুগ শ্রেষ্ঠ যুগ সুম্মা লযিনা ইয়ালুনহুম এরপর আমার সাহাবীদের যুগ শ্রেষ্ঠ যুগ সুম্মা লযিনা ইয়ালুনহুম এরপর আমার তাবেঈদের যুগ শ্রেষ্ঠ যুগ ঠিক কি না তাহলে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে উনারা উত্তীর্ণ রাদিয়াল্লাহু আন ওয়া রাদওয়ান আল্লাহও তাদের উপর সন্তুষ্ট সাহাবাদের উপর আবার সাহাবারাও আল্লাহর উপর সন্তুষ্ট পড়ায় সুবহানাল্লাহ